জঙ্গলের পাশে ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে থাকতো এক কুজো বুড়ি। কুজো বুড়ি সুখে শান্তিতে দিনগুলো কাটছিল। কুজো বুড়ির ছিল দুটো হাঁস, তার নাম ছিল রুনা আর ধোনা।
অনেক তো সকাল হয়ে এলো, যাই হাঁস দুটোকে ছেড়ে দিয়ে আসি নদীর ধারে।
কুজো বুড়ি এভাবেই দেখতে দেখতে ভোর হওয়ার সঙ্গে সঙ্গে কুজো বুড়ি হাঁস দুটোকে এনে নদীতে ছেড়ে দিতে লাগলো। এভাবেই কিছুদিন ধীরে ধীরে কেটে যাচ্ছিল কুজো বুড়ির। আর এদিকে একদিন হঠাৎ করে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল।
আরে আরে, নদীতেও দুটো কি দেখা যাচ্ছে? মনে হচ্ছে তো হাঁস। দেখে তো মনে হচ্ছে নাদুস নাদুস হাঁস। যেভাবেই হোক হাঁস দুটোকে ধরে আমার খেতেই হবে। কি করি কি করি, আইডিয়া, একটা বুদ্ধি পেয়েছি। এই যে শুনছো, এই যে শুনছো হাঁস ভাইয়া, এই যে এইদিকে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। শিয়াল মশাই, কিছু বলবেন নাকি?
আমাদের জঙ্গলে একটা নতুন একটা পুকুর হয়েছে। ওই পুকুরে অনেকগুলো হাঁস বসবাস করে। আরো রয়েছে ওই পুকুরে অনেক রকম মাছ, যা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা কি যাবে ওই পুকুর পাড়ে?